পকেট কমিটি বাতিলের জন্য চতুর্থ দিনে মানিকগঞ্জে বিক্ষোভ ও মানববন্ধন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল কর্তৃক অসমর্থিত পকেট কমিটি বাতিলের দাবিতে মানিকগঞ্জে বীর মুক্তিযোদ্ধাদের চতুর্থ দিনের বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 5 আগস্ট 2025 ইংরেজ বুধবার বেলা 11টায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা কমপ্লেক্স বীর মুক্তিযোদ্ধারা প্রতিবাদ সভার আয়োজন করে। সভায় সভাপতিত্ব করেন সাবেক জেলা কমিটির কমান্ডার বীর মুক্তিযোদ্ধা গোলাম মাইয়ার খান শিফার। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল কর্তৃক মানিকগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সংসদের অসমর্থিত আহ্বায়ক পকেট কমিটি অনুমোদন দেওয়ায় মানিকগঞ্জের বীর মুক্তিযোদ্ধারাও প্রতিবাদ ও ক্ষোভ প্রকাশ করে সভার আয়োজন করে। সভার শুরুতে 52 সাল হইতে 71 এবং 24 জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। প্রতিবাদ সভা থেকে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল বাসিত ভূঁইয়া বলেন, কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের চেয়ারম্যান সাহেব আমাদের কাছ থেকে কয়েকদিনের সময় চেয়েছেন। সে পরিপ্রেক্ষিতে আমরা আগামী কয়েকদিন অপেক্ষা করব এবং আগামী কয়েকদিনের মধ্যে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল আমাদের দাবি না মানলে মান্নানগং অসমর্থিত প্যাকেট কমিটির বিরুদ্ধে সভা মানববন্ধনের ঘোষণা করেন। মানিকগঞ্জ জেলা সংসদ অফিসে সাত উপজেলা হইতে শতাধিক বীর মুক্তিযোদ্ধাদের উপস্থিতিতে বক্তব্য রাখেন সাবেক ঘিওর উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং যুদ্ধকালীন ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আফজাল হোসেন খান জকি, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল বাসিত ভূঁইয়া, বীর মুক্তিযোদ্ধা AKM Siddique Ali, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোসলামউদ্দিন খান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাসির উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আবু বাবুল আক্তার সহ আরও অনেকে। বক্তারা বলেন, কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল কর্তৃক অসমর্থিত পকেট কমিটি মান্নানগংকে অনুমোদন দেওয়ায় মানিকগঞ্জে বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। অনতিবিলম্বে মান্নানগং কমিটি বিলুপ্তি ঘোষণা করে স্বচ্ছ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য বীর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে একটি স্বচ্ছ কমিটি গঠনের জন্য কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের প্রতি আহ্বান জানানো হয়।